নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ। একজন মানুষ যখন কথাবার্তা বলে, সাধারণভাবে সে আল্লাহর অবাধ্য হয়, অসন্তুষ্টিমূলক কথাবার্তা বলে। এরকম আছে কি আছে না? কথাবার্তা বলে এমন যাতে আল্লাহ কষ্ট পায়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আমাদের কথাবার্তার মধ্য থেকে যে এমন কথাবার্তা বলে যে মানুষেরা এমন কাজ করে যে হে আল্লাহ সে কাজটা পারে না, নাউজুবিল্লাহ। এরকম বলে কি বলে না? এমনিভাবে বিভিন্ন ঘূর্ণিঝড় আসলে, বিপদে নেমে আসলে তখন আল্লাহকে গালি দেয়, আল্লাহর বিরুদ্ধে কথাবার্তা বলে, বলে কি বলে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারা বিহা বাসান, কিন্তু চিন্তাও করে না যে সেই কথাটা ভালো বলল না মন্দ কথা বলল, সেটা কখনো চিন্তা করে না। ফায়াহবি বিহা ফিন নারি জাহান্নামা 70 খরিফা। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে 70 বছর জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে, নাউজুবিল্লাহ। এজন্য যে কোনো কথা বলার ক্ষেত্রে আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কি হবে না? অবশ্যই হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিক থেকে খুব সাবধান থেকেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে সাবধান রেখেছেন। এই দিক থেকে অবশ্যই আমাদেরকেও সাবধান থাকা দরকার। এমনিভাবে কথা বলার ক্ষেত্রে আর একটা বিষয় মেনে চলা দরকার, যে সেটা হচ্ছে শোনা কথা যাচাই না করে বলা উচিত না। শোনা কথা বলা উচিত না, উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিথ্যাবাদী হওয়ার জন্য ওই ব্যক্তির এতটুকু যথেষ্ট, সেই কথাটা যেই কথা যে শুনল ওই কথাটা বিচার বিশ্লেষণ না করে অন্যকে বলা শুরু করে দিল, নাউজুবিল্লাহ। এজন্য যে কোনো কথা বলার ক্ষেত্রে যাচাই বাছাই করে কথা বলার চেষ্টা করতে হবে, কি হবে না? এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা বর্ণনায় হাদিস থেকে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফা বিল মারই ইসমান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মিথ্যাবাদী হবার জন্য এতটুকু যথেষ্ট। ইতিপূর্বের হাদিস আর এই হাদিসে বলা হয়েছে পাপ হওয়া, গুনাহ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট।
যে সেই কথা, যেই কথাটা যে শুনলো ওই কথাটা বিচার বিশ্লেষণ ছাড়াই সেই ব্যক্তি সেগুলো প্রচার করে দেয়। নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে বিচার বিশ্লেষণ করে কথা বলার চেষ্টা করতে হবে, কি হবে না? অবশ্যই হতে হবে। এমনি ভাবে অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে আমাদেরকে সাবধান হতে হবে, কি হবে না? অবশ্যই সাবধান হতে হবে। কোনো অপ্রয়োজনীয় কথা আমরা না বলে আমরা যদি আল্লাহর জিকির আজকারে মশগুল থাকি, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। এজন্য আমরা অপ্রয়োজনীয় কথাবার্তা যেন না বলি, আমরা ভালো কথাবার্তা বলার চেষ্টা করি। এমনিভাবে সব সময় ভালো কথা বলার চেষ্টা করতে হবে। যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আনা যাইমুম বিবাইতি রবাতিল জান্নাহ, আমি এমন একজন ব্যক্তিকে জান্নাতের পার্শ্বদেশে একটি মূল্যবান ঘরের জামিনদার হব ওই ব্যক্তির জন্য, লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা, ওই ব্যক্তি সত্যবাদী হওয়া সত্ত্বেও যেই ব্যক্তি অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে বিরত থেকেছে ওই ব্যক্তির জন্য জান্নাতের পার্শ্বদেশে একটি সম্মানিত ঘরের জামিনদার আমি হয়ে যাব। সুবহানাল্লাহ। এমনি ভাবে হাদিসের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহা। আর এক ব্যক্তির জন্য আমি জান্নাতের মধ্যবর্তী জায়গায় সম্মানিত একটি কামরার জামিনদার হব, যেই ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা নিজে পরিত্যাগ করেছে, এমনকি ওয়া ইন কানা মাজিহা, এমনকি উপহাস চলেও কখনো অপ্রয়োজনীয় অনর্থক কথা বলে না। এজন্য আমাদেরকে অপ্রয়োজনীয় অনর্থক কথা বলা যাবে? তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতের সুন্দর একটি কামরার জামিনদার হবেন? জামিনদার হবেন না। এমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবিবাইতিন ফি আলাল জান্নাতি লিমান হাসানা খুলুকুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের সবচেয়ে সম্মানিত জান্নাতের জামিনদার হব যেই ব্যক্তির চরিত্রটা সুন্দর করলো। সুবহানাল্লাহ। যেন আমাদের চরিত্র সুন্দর করা দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। আমাদের অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকা দরকার, আমাদের মিথ্যা কথা বলা বর্জন করা দরকার। দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার।